Will you marry me? চুমু দাও। হ্যাঁ বলো।
তুষারপাতে স্ত্রী রোজা আহমেদকে জাপটে ধরে বললেন, you marry me, আমাকে একটা চুমু দিয়ে হ্যাঁ বলো।
Will you marry me? চুমু দাও। হ্যাঁ বলো।
হ্যাঁ ভিউয়ার্স, তাহসান রোজার এই সুন্দর মুহূর্তের ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাহসানের সঙ্গে বিশেষ মুহূর্তের ভিডিও প্রকাশ করেছেন তার স্ত্রী রোজা আহমেদ। নতুন বছরের শুরুতেই বিয়ে করেছেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের গলায় মালা দিয়েছেন তিনি। পারিবারিক আয়োজনেই সম্পন্ন হয়েছে তাহসান রোজার বিয়ে। দুজনের বিয়ে বেশ তোলপাড় ফেলে দেয় শোবিজ অঙ্গনে। নতুন জীবন শুরুর পর স্ত্রীকে নিয়ে বেশ দারুণ সময় কাটাচ্ছেন তাহসান ও রোজা। কিছুদিন আগে নিউ ইয়র্কের রাস্তায় হালকা বৃষ্টির মধ্যে হেঁটেছেন দুজন, যে ভিডিও বেশ ভাইরাল হয়েছিল। এবার তুষারপাতের মাঝে স্ত্রীকে নিয়ে সময় কাটাতে দেখা গেল গায়ককে। শুধু কি তাই, যেন নতুন করে আবারও প্রপোজ করলেন। তাহসানকে বলতে শোনা গেল, you marry me, পরক্ষণে এও বলতে শোনা যায়, চুমু দিয়ে হ্যাঁ বলো। আর ইনস্টাগ্রাম স্টোরিতে এই ভিডিওটি শেয়ার করেছেন রোজা, যেখানে এই তারকা দম্পতিকে তুষারপাতের মাঝে রোমান্টিক সময় কাটাতে দেখা যায়। ভিডিওতে দেখা যায় সাদা বরফের আবরণে ঢাকা এক মনোরম পরিবেশে তাহসান ও রোজা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা দিয়েছেন। তুষার কণার মাঝে তারা নিজেদের মতো করে সময় উপভোগ করছেন। এই বিশেষ মুহূর্তটি ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন রোজা। ভিডিওটির ক্যাপশনে রোজা লিখেছেন, যখন ভালোবাসার মানুষটি আমাকে সারা জীবনের জন্য সঙ্গী হতে বলল। দুজনের রোমান্টিক মুহূর্তটি মনে ধরেছে অনুরাগীদেরও। একের পর এক মন্তব্য করে দুজনের জন্য শুভকামনা জানাতে দেখা গেছে অনেককে। অনেকেই আবার মিথিলাকে কমেন্ট করে লিখেছেন, মিথিলা এই দৃশ্য দেখে জ্বলে পুড়ে মরবে। চলতি বছরের জানুয়ারি মাসে বিয়ে করেন তাহসান রোজা। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। পাশাপাশি তিনি একজন উদ্যোক্তাও।